বিরতির পর স্বাগত। প্রায় 1.5 বছর যাবৎ অশান্ত মণিপুর, তবে এবার মণিপুরের শান্তি ফিরিয়ে আনতে শনিবার ত্রিপাক্ষিক বৈঠক হতে চলেছে দিল্লিতে। কুকি ও মেইতি সম্প্রদায়ের সঙ্গে বৈঠক করবে স্বরাষ্ট্র মন্ত্রক। ওখানে জনজীবন স্বাভাবিক করতে গত ৮ মার্চ থেকে সবকিছু খুলে দেওয়া হয়েছে, তবু বেশ কিছু জায়গায় এখনো অশান্তি চলছে। বিশেষ করে কুকি এলাকাগুলিতে এখনো পরিস্থিতি স্বাভাবিক হয়নি। তাই ৫ এপ্রিল মণিপুর নিয়ে কিন্তু এবার শান্তি বৈঠক হতে চলেছে, যেখানে স্বরাষ্ট্র মন্ত্রকের উদ্যোগে দিল্লিতে এই ত্রিপাক্ষিক বৈঠক হবে। সকলের আশা এই বৈঠকের পরই মণিপুরের পরিস্থিতি আরো স্বাভাবিক হবে। বিস্তারিত জানবো সে বিষয়ে টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি রাজীব দত্ত। রাজীব, ঠিক কি জানতে পারছো?
প্রথমেই বলি যে মণিপুরকে শান্ত করতে আগামীকাল শনিবার দুপুরে দিল্লিতে একটি বৈঠক হবে, ত্রিপাক্ষিক এই বৈঠক হবে। তাতে কুকি সম্প্রদায়, মেইতি সম্প্রদায়ের প্রতিনিধিরা থাকবেন এবং স্বরাষ্ট্র মন্ত্রকের প্রতিনিধিরাও থাকবেন যারা নর্থ ইস্টের দায়িত্বে আছেন। যেটুকু শোনা যাচ্ছে যে স্বরাষ্ট্র সচিব নিজেও থাকতে পারেন এমনটা শোনা যাচ্ছে, এবং সেই সঙ্গে রাজ্যপাল অজয় কুমার ভাল্লা তিনি তো থাকবেনই। এবং এই বৈঠক অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই বৈঠকে কিন্তু প্রথম বোধহয় এরকম দিল্লিতে এই কুকি এবং মেইতি সম্প্রদায়ের প্রতিনিধিদের দিকে দিল্লিতে স্বরাষ্ট্র মন্ত্রক বৈঠক করছে। কারণ এখনো পর্যন্ত 8ই মার্চ থেকে পরিস্থিতি স্বাভাবিক করার কাজ শুরু হলো, বহু জায়গায় কিন্তু এখনো পরিস্থিতি স্বাভাবিক নয়। এবং কুকি অঞ্চলগুলো যেমন যে চূড়াচন্দ্রপুর এবং বিষ্ণুপুর, এই সমস্ত অঞ্চলগুলো কিন্তু এখনো কিন্তু কুকি সম্প্রদায় অধ্যুষিত অঞ্চলগুলো এখনো কিন্তু সেখানে প্রশাসন ঠিক মতো কাজ করতে পারছে না এবং অলিখিত একটা বন্ধ চলছে। যদিও বন্ধের ডাক দেওয়া হয়েছিল, সেটাকে উইথড্র করা হয়েছে, কিন্তু অলিখিত একটা বন্ধ চলছে যদি মানে, এবং কিন্তু মণিপুরে কিন্তু ইম্ফল টু ইম্ফল অনেকটা স্বাভাবিক হয়ে গিয়েছে। কিন্তু এই পরিস্থিতিতে দাঁড়িয়ে যেহেতু কেন্দ্রীয় সরকার জানো যে মানে ইতিমধ্যেই যে মণিপুরে রাষ্ট্রপতি শাসন জারি হয়েছে, কারণ যে পরিস্থিতি হয়েছিল মণিপুরে তাতে রাষ্ট্রপতি শাসন জারি করতে বাধ্য হয়েছে এবং 13ই ফেব্রুয়ারি রাষ্ট্রপতি শাসন জারি করা হয়। তো এই পরিপ্রেক্ষিতে এখন যে কেন্দ্রীয় সরকারের মানে যেটা বক্তব্য যে দ্রুত পরিস্থিতি স্বাভাবিক করতে হবে, কারণ 2023 সালের সেই 23 সাল থেকে মে মাস থেকে এইরকম পরিস্থিতি ওখানে চলছে এবং প্রায় 250 জনেরও বেশি মারা গেছেন, প্রায় 50,000-এরও বেশি মানুষ ঘর ছাড়া, প্রচুর সম্পত্তি লুটপাট হয়েছে, আগুন লাগিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ এই পরিস্থিতি আর কতদিন চলতে পারে? কারণ মণিপুর এখন সারা বিশ্বের কাছে একটা অত্যন্ত মানে চিন্তিত বিষয়, কারণ মণিপুরের ঘটনা নিয়ে সারা বিশ্বের মানুষ তার উদ্বেগ প্রকাশ করেছেন। যেভাবে আমরা দেখেছি যে মহিলাদের, কুকি সম্প্রদায়ের মহিলাদের উলঙ্গ করা, হাঁটানো হয়েছে, এবং তারপরে যে ঘটনাগুলো আমরা দেখেছি যে একের পর এক ঘটনা, এবং বিরোধীরা, দেশের বিরোধী দলগুলো তারাও বারবার করে প্রশ্ন তুলেছে যে কেন এখনো মণিপুরকে শান্ত করা যাচ্ছে না, সেখানে আর্মি রয়েছে, তারপরে রাষ্ট্রপতি শাসন জারি হয়েছে, তার আগে তো আবার উপদ্রুত আইন জারি ছিল এবং তারপর সেটা আবার এক্সটেনশনও করা হয়েছে। তো এই পরিস্থিতি দাঁড়িয়ে যেটা কেন্দ্রীয় সরকারও চাইছে যে দুই সম্প্রদায়ের যারা নেতৃত্ব দিচ্ছেন তাদের সঙ্গে কথা বলতে, এবং সেই কারণেই তারা দিল্লিতে ডেকে পাঠিয়েছেন কুকি জো কাউন্সিল এবং তার সঙ্গে মেইতি যে ওদের যে প্রতিনিধিরা যাবেন কথা বলবেন। কিন্তু যেটা জানা যাচ্ছে যে কুকি জো কাউন্সিলের পক্ষ থেকে তিনটি শর্ত চাপানো হয়েছে এই আলোচনার আগে। তারা আজকেই দিল্লিতে চলে গেছেন। তাদের যেটা দাবি করা হয়েছে যে কুকি এলাকায় যতদিন না এই শান্তি ফিরছে এবং যতদিন আলোচনা চলবে ততদিন কুকি সম্প্রদায়ের এই জো কাউন্সিল শর্ত দিয়েছে যে কুকি এলাকায় মেইতি সম্প্রদায়ের মানুষের আনাগোনা যেন না হয়, অর্থাৎ তারা যেখানে যে যেখানে যে অবস্থানে আছে সেই অবস্থানগুলো স্থিত অবস্থা বজায় রাখতে হবে এবং 6 মাস অন্তত করে নিজেদের মধ্যে সংঘর্ষ করবে না বা নিজেদের মধ্যে বিবাদ করবে না, এইটা একটা চুক্তি করতে হবে। এবং যাতে আলোচনা মানে একটা ফ্রুটফুল হয়, যাতে একটা ফল সাফল্য আসে, ফল বেরিয়ে আসে, সেই জন্য একটা ভালো পরিবেশে আলোচনা করতে হবে। যে এটা কিন্তু কুকি সম্প্রদায়ের জো কাউন্সিলের পক্ষ থেকে এটা দাবি করা হয়েছে। এবং জানো যে 2023 সালে যে ট্রাইবাল সলিডারিটি মিছিলটা হয়েছিল এবং সেটা এই যে মেইতি সম্প্রদায় তারা এসটি কমিউনিটির জন্য হওয়ার জন্য দাবি করেছিল এবং তার বিরুদ্ধেই এই ট্রাইবাল সলিডারিটি মার্চ হয়েছিল, মেইতি কুকিরা করেছিল এবং সেই তারপর থেকে কিন্তু উত্তপ্ত হয়ে উঠেছে মণিপুরের পরিস্থিতি। অর্থাৎ এই পরিস্থিতি পরিবেশের উপর এই অবস্থায় দাঁড়িয়ে যে প্রায় 1.5 বছরের বেশি হয়ে গেল, কতদিন আর রাষ্ট্রপতি শাসন থাকবে? কেন্দ্রীয় সরকার তারা কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তিনি বারবার বলছেন ওখানে শান্তি ফেরাতে হবে এবং 8ই মার্চ থেকে সমস্ত কিছু খুলে দেওয়া হয়েছে। অর্থাৎ এই পরিস্থিতি দাঁড়িয়ে এই ত্রিপাক্ষিক বৈঠক হওয়ার পর আশা করা যাচ্ছে, সবাই আশা করছে যে অন্তত মণিপুরে শান্তি ফিরবে, কারণ দুই সম্প্রদায় যদি তারা একমত হয় এবং যে স্থিত অবস্থায় বজায় রাখে তাহলে শান্তি ফিরবে। কারণ এটা চলতে পারে না, মণিপুরের সাধারণ সচেতন মানুষ তারা এটা চান না যে দীর্ঘদিন এই বিবাদ চলুক। তাই আশা করা যাচ্ছে আগামীকাল ত্রিপাক্ষিক বৈঠকের পর মণিপুর আরো শান্ত হবে। অঙ্কিতা।
ধন্যবাদ। সকলের আশা যে এই বৈঠকের পরেই মণিপুরে শান্তি ফিরে আসবে, কারণ মণিপুরে এখনো অশান্তি চলছে। বিভিন্ন জায়গায় মণিপুরে এই অশান্তির জেরে দেখা যাচ্ছে যে কখনো বাড়ি ঘরে হামলা, তো কখনো মারপিট, তো কখনো অগ্নিসংযোগ। তবে পুরোপুরি শান্তি ফিরিয়ে আনতে ত্রিপাক্ষিক এই বৈঠক খুবই গুরুত্বপূর্ণ বলেই কিন্তু এবার মনে করা হচ্ছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।